আমাকে অনেকে আরএসএস বলে, শুধু অনেকে নয়, যদি মাওবাদী ছেলেরাও বলতে পারে তাহলে অনেকেরা তো বলতে পারে, যারা নাকি পৃথিবীর সবচেয়ে বেশি আধুনিক যুক্তিবাদী তারাও বলে। কেন বলে না, আমি যে কথাগুলো বলেছি আজকে 7 বছর ধরে বলছে, সেই কথাগুলো হুবহু মিলে যাচ্ছে। তার মানে আমি আরএসএস এর লোক, ভিতরের খবর জানি, মানে আরএসএস এর আমার বিরাট যোগাযোগ, একবার মোহন ভাগবত পর্যন্ত। ফলে আমি বলে দিই, আসলে ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে সবটাই যে কোনো লোক বলতে পারে, কারণ কেউ যদি গভীরভাবে ভাবে, গভীরভাবে পড়াশোনা করে। আমার গবেষণার বিষয় হচ্ছে নাগরিকত্ব। আমি একমাত্র মানুষ যে উকিল না হয়েও হাইকোর্টের সামনে আমি ওমর ফারুক গাজীর বিখ্যাত অ্যাডভোকেটের সঙ্গে তার চেম্বারে বসি এই বিষয়ে কনসালটেন্সি করার জন্য। আমার বক্তব্য, আমার বিভিন্ন সাজেশন নেয় সুপ্রিম কোর্টের উকিলরাও। এটা কিছুই নয়, যে কোনো মানুষ যদি গভীরভাবে আরএসএস এর জন্ম, তাদের আদর্শ, তাদের নীতি, বাংলা ভাগ, তৎকালীন কমিউনিস্টদের কি ভাবনা, পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট, কি কি হচ্ছে, তার অর্ডারগুলো, তার নোটিফিকেশনগুলো, সারা পৃথিবীতে কি হচ্ছে, ভারতবর্ষে কি হচ্ছে, যে কেউ ভাবলে সে বলে ফেলবে। এটাতে আমার কোনো কৃতিত্ব নেই। আমার খালি একটাই কৃতিত্ব, আমি সাহসের সঙ্গে বলি, যৌথ আমার বর্ষাল শুভেন্দু অধিকারী, এই যে বলতে পারি, এটাই আমার কৃতিত্ব, এটাই আমি জনগণকে সাহস দিই। যে কারণে শুভেন্দু অধিকারীর মতো একটা পাওয়ারফুল লোক যে 60 জন বডিগার্ড নিয়ে ঘোরে, আর আমি একটি লোক যাকে শুভেন্দু অধিকারী সবচেয়ে বেশি ভয় পায় এবং 4 দিন প্রেস কনফারেন্স করে বলছে Manik fakir নাকি 50,000 লোক নিয়ে মুর্শিদাবাদের দাঙ্গা করেছে, অথচ দাঙ্গা নেভানোটাই আমাদের কাজ। দেখুন, আমি ঘুরে বেড়াচ্ছি, আমার কোনো বডিগার্ড নেই, কোনো পুলিশ আছে? হ্যাঁ, আমি তো গোটা পশ্চিমবঙ্গ যাই। আসলে আমার কাছে যে শক্তিটা আছে সেই শক্তিটা শুভেন্দু অধিকারী 14 গোষ্ঠীর নেই, কারণ সেই শক্তিটা হচ্ছে সততা, সত্যি। সত্যের চেয়ে পৃথিবীতে বড় কিছু আর নেই। নাম্বার 1। নাম্বার 2, আমাকে অনেকে চটি চাঁটা বলে, এটা সিপিএম এর লোকরা বেশি বলে, কারণ সিপিএম থেকে বিজেপি হয়ে গেছে, বিজেপি সিপিএম যৌথভাবে আমাকে চটি চাঁটা বলে। এটা কেন বলে? এটা বলে তার কারণ আমি যা যা বলি মমতা ব্যানার্জি তাই তাই বলে, অথবা মমতা ব্যানার্জি যা যা বলে আমি তাই তাই বলি, ওটা মিলে যায়। কেন এটা হয়েছে? দেখুন, আমি বা দীপক ব্যাপারী, মানে আমরা দামাল বাংলা দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলনের ছেলেরা, ওই যে গবেষণা করে, আমি যে গবেষণা করে যেটা বলি, কি রাজু ঘোষ, কি সুজয় কোবরা, কি শিখা মণ্ডল, যা বলছি, কি হচ্ছে, আমরা বলতেই পারি, কারণ আমরা সমাজকর্মী, আমরা তো কারো প্রতি দায়বদ্ধ নই। আমরা আমার কটা ভোট চলে যাবে, কটা ভোট কমে যাবে, কটা ভোট কে কি মুসলমানরা রেগে যাবে না হিন্দুরা রেগে যাবে, এইটা আমাদের কোনো বিষয় নয়। ফলে আমরা সত্যিটা বলি। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি হয়েছে, উনি যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে থেকে একটা মুখ্যমন্ত্রী হয়ে সংবিধানকে শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েও উনি কিন্তু যুক্তরাষ্ট্রীয় কাঠামোর আইন না মেনে একদম ফালা ফালা করে দিচ্ছে, লাথি মারি ওইসব আইন, তাই বলছেন। একটার পর একটা ওনার ঘটনা। উনি আমাদের মতো অ্যাক্টিভিস্ট সমাজকর্মী হয়ে কথাগুলো বলছেন। উনি বলছেন আইনের চেয়ে মানবতা বড়, তাই উনার কথাগুলো আমাদের মতো মনে হচ্ছে। তাহলে উনি বড় মানুষ, তাহলে সাধারণ মানুষ ভাবছে উনি কি আমাদের কাছে জানবেন নাকি Manik fakir তাহলে উনার কাছ থেকে নিচ্ছেন, মানে তাহলে চটি চাটা। আসলে আমিও মমতা ব্যানার্জির পার্টির লোক না, মমতা ব্যানার্জিও আমাদের ঘনিষ্ঠ যে আমাদের বলছে তা নয়। আমরা বলতেই পারি মানুষ সমাজকর্মী হিসাবে, কিন্তু মমতা ব্যানার্জিকে স্যালুট জানাতে হয় একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে থাকার পরও একটা মানুষ যে চিৎকার করে বলছে ডিটেনশন ক্যাম্প পশ্চিমবঙ্গে করতে দেবো না, বাধ্য হয়ে হয়তো করবে। উনি বলছেন সিএতে কেউ আবেদন করবে না। আজকে যদি সিএতে আবেদন করবো বলতো আইন অনুযায়ী যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে, তাহলে মনে হয় কোটি কোটি লোক আবেদন করে ইলিগাল মাইগ্রেন্ট হয়ে যেত, কিন্তু কেউ আবেদন করছে না। কেন? ওনার কথাটা বিশ্বাস করেছেন। সেক্ষেত্রে আমার কৃতিত্ব বা আমাদের কৃতিত্ব যদি এইটুকু হয়, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাজ এ মানুষ, অ্যাজ এ জননেত্রী, নট মুখ্যমন্ত্রী, উনি ব্যক্তি একটা মানুষ হিসেবে বলেন, তার মূল্যটা এর চেয়ে অনেক বড়। ফলে ওই জায়গায় বসে থেকে ওই কথাগুলো বলা যায় না। আমরা বলতে পারি, কারণ আমাদের কোনো দায়বদ্ধতা নেই। বাম আমলে যখন অপারেশন গ্রিন হান্ট হয়েছিল, আপনারা জানেন না, 2009 2010, সেই সময় আমি জেলখানায় বন্দী ছিলাম, মেদিনীপুর সেন্ট্রাল জেলে। মাওবাদী রাজ্য নেতা বলে আমাকে গ্রেপ্তার করেছিল। বেরিয়ে এসে আমি চোখের পানি বলে আমার সিনেমা করেছিলাম নন্দীগ্রামে। সেই সময় লোকে কি জানতো? লোকে জানতো হারমাত, হারমাত কারা? সিপিএম এর লোকরা। কেন? তারা আদিবাসীদের মারছে, তাই তো? তাহলে আসলে কি সেটা ছিল? আসলে ওটা কেন্দ্রের আইন। কেন্দ্রের আইনটা একদম ভালো ছেলের মতো অক্ষরে অক্ষরে পালন করছিল সিপিএম। কোনো প্রতিবাদ করার মতো মেরুদণ্ড সিপিএম এর ছিল না। আর আজকে ওই যে এনআরসি করতে হবে, ওই যে ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে, ওই যে এসআইআর করতে হবে, এটাও কেন্দ্রের আইন। এটা বুকের পাটা আছে বলে মমতা ব্যানার্জি বলছে করবো না, করবো না, করবো না। করতে পারবে কি পারবে না অ্যানাদার কোশ্চেন। কারণ কোন রাজ্যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় রাজ্যের ক্ষমতা নিতান্ত কম, সব ক্ষমতাটা, ম্যাক্সিমাম ক্ষমতাটা থাকে কেন্দ্রের। বলে দিচ্ছে এসআইআর যদি নিয়ে আন্দোলন হয়, এসআইআর করতে দেবে না, ভোট বন্ধ, রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতিকে দিয়ে রাষ্ট্রপতির শাসনের মধ্য দিয়ে মেরে পিটিয়ে এসআইআর করবে, এসআইআর করে 4.5 কোটি 5 কোটি বাতিল করে দেবে মানুষকে। ফলে আমি মনে হয় আমি গর্বিত, আমি তৃণমূলের বিরুদ্ধে প্রচুর লিখেছি, আমার নিজের ডাক বইটা পড়বেন। কিন্তু আমি যখন লিখি, আমার লেখাগুলো ইতিহাস হবে একদিন। আমার চোখের পানি, আমার নন্দীগ্রাম নিয়ে লেখা, আমার সিঙ্গুর নিয়ে লেখা, আমার জল জমি জঙ্গল, এগুলো যখন ইতিহাস হবে, সেই ইতিহাসে কিন্তু আমি একটা মহাকালের মতো নিরপেক্ষভাবে লিখতে হয়েছে লেখক। সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অনেক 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 বড় মানুষ। কোনোদিন আমাকে প্রশ্ন করবেন, এই যে সিপিএম বলে না, উনিই তো প্রথম এনআরসি চেয়েছিলেন, উনিই তো কাগজ ছুঁড়ে মেরেছিলেন, কি জানো ওই কে আমাদের লোকসভায়, না লোকসভায় আমাদের স্পিকারের দিকে ছুঁড়ে ফেলেছিলেন। কোনোদিন একটা প্রশ্ন করবেন, তাতে আমি ডকুমেন্ট দিয়ে দেখিয়ে দেখিয়ে দেবো টোটাল যা যা মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলেছে টোটালটা মিথ্যা। কারণ একমাত্র নাগরিকত্ব ইস্যু, যে ইস্যুতে মমতা ব্যানার্জিকে দোষ দেওয়ার মতো কিছু নেই। কারণ আইনটা তৈরি হয়েছিল 2003, অটল বিহারী বাজপেয়ী। মমতা ব্যানার্জি ওইটা ছুড়েছিল কবে? 5, 2 বছর পর আইন হয়ে যাওয়ার পর। এবং তখন মমতা ব্যানার্জি যেটা ছুঁড়েছিল সেটার মধ্যে দেখা যাচ্ছে গাইঘাটার কিছু লোকের নাম বাংলাদেশেও আছে, এখনো আছে। কিন্তু তখন যদি সিপিএম এটাকে ভোট রাজনীতি না করে জনগণকে বলে দিত, তাহলে ওই 2003-এর পর থেকে বা 5-এর পর থেকে যে কোটি কোটি লোক পশ্চিমবঙ্গে এসেছে, আজকে যারা কৃতদাস হয়ে যাচ্ছে, এসআইআর এ যারা বাতিল হয়ে যাচ্ছে, এই মানুষগুলো আসতো না। এমনকি সিপিএম দুটো টার্ম কংগ্রেসের জোট সঙ্গী ছিল, সিপিএম তখন আন্দোলন করে এই আইনটাকে চেঞ্জ করতে পারতো, সংবিধানের 5-এর খটাকে সংশোধন করতে পারতো, করেনি। সুতরাং যদি আমরা নিরপেক্ষভাবে চুলচেরা বিচার করি, তাহলে দেখব উদ্বাস্তু মায়েদের দেশভাগে বলি হওয়া মানুষদেরকে চিরকালের জন্য ধ্বংস করে দিয়েছে বর্ণ হিন্দু পরিদের রাজনৈতিক নেতারা, যাদের অন্যতম প্রধান ছিলেন জ্যোতি বসু, যিনি বাংলা ভাগ চেয়েছিলেন। বাংলা ভাগ না হলে আজ এই ভয়াবহ অবস্থা হয়ে বাংলা বাঙালি শেষ হতো না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এ সম্পর্কে যে কথাগুলো ইতিহাস পরে প্রমাণ করবে, ওনার সম্পর্কে মিথ্যা কথা বলা হয়েছে।